নবী নিজেই রোজা রাখতেন না। mufti imran bin bashir তার এই ভিডিওর টাইটেলে সে দাবি করেছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই রোজা রাখতেন না, অথচ তার পুরো ভিডিওতে সে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখতেন না এ বিষয়ে সে একটা কথাও বলেননি। টাইটেলের সঙ্গে ভিডিওর মূল বার্তার কোনো সম্পর্কই নেই। নাস্তিকদের কাছ থেকে এর চেয়ে ভালো আর কি আশা করবেন? তার আপলোড করা পুরো ভিডিওতে সে বলল উম্মে হানিকে রোজা ভাঙতে বলেছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তবে যদি সেটা নফল রোজা হয়। নফল রোজা ভঙ্গ করার কেন অনুমতি দিলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? তার জন্য ইমরান বিন বশির সেটাকে বানিয়ে ফেললেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে রোজা রাখতেন না। ভাইরে ভাই, এগুলো দেখে গালি তো মুখ থেকে বের হওয়ার জন্য অনুমতি চাচ্ছে। যদিও ইসলামে গালি দেওয়া নিষেধ, তাই দিলাম না। চলুন দেখে আসি হাদিস কি বলে আর সেই হাদিসকে সে কি থেকে কি তৈরি করে। ভিডিওটির শেষে বুঝতে বাকি থাকবে না এ কোন লেভেলের মুফতি।
সুনানে আবু দাউদ, ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ, 2448 নং হাদিস। উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেন, অর্থাৎ রাবি বলেন, মক্কা বিজয়ের দিন বিজয়ের পর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আগমন করেন। এরপর তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাম দিকে উপবেশন করেন এবং উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা ডান দিকে। তিনি অর্থাৎ রাবি বলেন, এ সময় জনৈক দাসী একটি পাত্রে কিছু পানীয় দ্রব্য এনে পেশ করলে তিনি তা পান করেন। এরপর তিনি এর অবশিষ্টাংশ উম্মে হানিকে পান করতে দেন। তিনি তা পান করে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো ইফতার করলাম, কিন্তু আমি যে রোজা ছিলাম। তিনি তাকে জিজ্ঞাসা করেন, তুমি কি কোনো কাজা রোজা আদায় করছিলে? তিনি বলেন, না। তিনি বলেন, যদি তা নফল রোজা হয় তবে এতে তোমার কোনো ক্ষতি হবে না। যদি তা নফল রোজা হয় তবে এতে তোমার কোনো ক্ষতি হবে না। যদি তা নফল রোজা হয় তবে এতে তোমার কোনো ক্ষতি হবে না।
এই হাদিসের কোথাও আপনি খুঁজে পাবেন না নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখতেন না। এই হাদিসে উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলা হয়েছে নফল রোজা ভাঙলে কোনো ক্ষতি হবে না, অর্থাৎ ফরজ রোজা ভাঙলে কাফফারা দিতে হবে। আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশ্ন থেকেই বোঝা যায় এটা রমজান মাসের ঘটনা নয়।
যদি তা নফল রোজা হয় তবে এতে তোমার কোনো ক্ষতি হবে না।
এটা রমজান মাস হলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন না কাজা নাকি নফল রোজা। আর রমজান মাস হলে উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতো নফল রোজা নয়, ফরজ রোজা ছিলাম। এই কথাবার্তা থেকে বোঝা যায় এটা রমজান মাসের ঘটনা নয়। এখানে এটা প্রমাণ হয় না নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে রোজা রাখতেন না। আপনি আপনার টাইটেলে বিভ্রান্তিকর দাবি করেছেন এবং নাস্তিকরা মিথ্যা বলে না এ কথা বলে আরেকটি হাদিস তুলে ধরেছেন।
নাস্তিকরা যে কথাগুলো বলে এগুলো আসলে যৌক্তিক, বুঝতে পারছেন? যেমন আমি আপনাকে আরেকটা হাদিস যদি শোনাই, সুনানে তিরমিজি, ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ, 474 নং হাদিস। আব্দুর রহমান ইবনু আবি লাইলা রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত যে তিনি বলেন, উম্মে হানি রাদিয়াল্লাহু আনহা ব্যতীত আমার নিকট আর কেউ একথা বর্ণনা করেননি যে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই সালাত আদায় করতে দেখেছেন। চাশতের নামাজের কথা বলা হচ্ছে। উম্মে হানি রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেন যে রাসূল ফাতহে মক্কার দিন, অর্থাৎ মক্কা বিজয়ের দিন, তার ঘরে এলেন এবং গোসল করলেন। এরপর 8 রাকাত সালাত আদায় করলেন। এর চেয়ে সংক্ষিপ্ত সালাত আদায় করতে আমি তাকে আর কখনো দেখিনি। এখন আপনি বলুন, এই হাদিস দ্বারা আপনাদের মনে কোনো প্রশ্ন জাগছে কিনা? প্রশ্ন জাগবে কেমনে আপনারা এর আগের পরের খবর জানেন না। উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে ফাতহে মক্কার দিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গিয়েছিলেন এবং গিয়ে গোসল করেছিলেন। হাদিস থেকে জানা যায়, ইতিহাস থেকে জানা যায়, আল্লাহ রাসূল ফাতহে মক্কার দিন আরেকবারও গোসল করেছেন। আল্লাহ রাসূল ফাতহে মক্কার দিন আরেকবারও গোসল করেছেন। আল্লাহ রাসূল ফাতহে মক্কার দিন আরেকবারও গোসল করেছেন।
এটা আপনি কোথায় পেলেন? একই দিন তিনি আরেকবার গোসল করেছিলেন। আপনার মনের বিভ্রান্তিকর কথা কি এখন হাদিস বানিয়ে ফেলবেন নাকি?
কি এমন কাজ করেছিলেন যে উম্মে হানির ঘরে এসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবার গোসল করতে হলো?
এটা ভালো প্রশ্ন যে তিনি কি কাজ করেছিলেন যে গোসল করতে হলো। আপনি নিজেই একটু আগে হাদিস বর্ণনা করলেন যুদ্ধ করে মক্কা বিজয় করেছেন, এখন আপনি প্রশ্ন করতেছেন কি কাজ করেছিল। তিনি যুদ্ধ করেছিলেন, মক্কা বিজয় করেছিলেন, তার জন্য গোসল করেছিলেন। আর তিনি 10 বছর পর মক্কায় আসলেন। মক্কায় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগের থাকার জায়গা পরিত্যক্ত হয়ে গিয়েছিল, তাই যুদ্ধ শেষ করেই নিরাপদ আশ্রয়ের জন্য তার পরিত্যক্ত বাসায় যাওয়া সম্ভব ছিল না। আর যুদ্ধ শেষে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একা গিয়েছিলেন উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বাসায়, এটা আপনি কোথায় পেলেন? আর আপনি নিজেই আগের হাদিসে উল্লেখ করেছেন মক্কা বিজয়ের দিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আগমন করেন।
অর্থাৎ রাবি বলেন, মক্কা বিজয়ের দিন বিজয়ের পর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আগমন করেন। এরপর তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাম দিকে উপবেশন করেন এবং উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা ডান দিকে।
এরপর তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাম দিকে উপবেশন করেন, এরপর উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা ডান দিকে উপবেশন করেন। আপনি একজন মুফতি মানুষ হয়ে একটু আগেই এই হাদিসটা নিজেই বর্ণনা করলেন, তবু আপনার মাথায় কিছুই ঢুকলো না।
সেই তিনি উম্মে হানি, যিনি তার জন্য নন মাহরাম ছিলেন, প্রাপ্তবয়স্ক অবশ্যই, কিভাবে রাত্রি যাপন করলেন, কিভাবে তার ঘরে ছিলেন?
আপনি কোথায় পেলেন তার ঘরে রাত্রি যাপন করেছেন? ভুলভাল মন গড়া বলে ফেললেই হয় না রে ভাই। হাদিস পড়বেন একটা আর নিজের মতো করে বুঝবেন আরেকটা আর বলবেন অন্যটা, এটাই কি মুফতির পরিচয়? লজ্জা নাই ভাই আপনার?